বিয়ে দিয়ে দেবো কেন দেবে। নমস্কার।
লাস্টে এপিক করলো ভাই। এই যে উঠো উঠো উঠো, 6টা বেজে গেছে, চলো স্কুল। বেটু উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো, চলো চলো চলো। Good morning, good morning everyone. বৃহস্পতিবার সকাল এখন 6টা বাজে, জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। তো ভিডিওটা স্টার্ট করছি। হোপফুলি সবার দিনটা আজকে খুবই ভালো কাটুক, ভগবানের কাছে প্রে করছি। আর অনর্গল বৃষ্টি পড়ছে, মেওয়াটাকে মারতে যেতে হবে, মেওয়া মারতে যাই, কাচু কুচু খাই, মেও মারতে যাই, কাচু কুচু কাচু কুচু কাচু কুচু কাচু কুচু কাচু কুচু কাচু কুচু কাচু কুচু। এই মুঠির ভেতর কিছু একটা আছে, দেখুন স্যার, স্যার দেখুন দেখুন কি আছে, খুলুন। আপনি উঠে না খুললে খুলবে না। উঠুন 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 উঠুন। আর সকালের এক গ্লাস লেবু জল দিয়ে দিন আমার শুরু হলো। এক চুমুক দিয়ে দেখি, আহা কি টক। কি অবস্থা বৃষ্টিতে, কিন্তু গাছগুলোকে দেখে খুব ভালো লাগছে। আর এই যে আমার ওলোলাই
কি রেনকোট পরে
শুজ তো ভিজে গেছে। হ্যাঁ তোকে জাদু সিনেমার মতো লাগছে, জাদু জাদু, মজা লাগছে বল রেনকোট পরে।
যাকে দেখছে তাকে খুব ফানি লাগছে।
তাই তোকেও ফানি লাগছে কিন্তু। কিন্তু দেখ গাছগুলো কত সুন্দর লাগছে, পুরো গ্রিন, হ্যাঁ না?
হ্যাঁ,
চলো জাদু জাদু।
ছুমন্তা ছু।
দেখো ফাইনালি আসতে পারলাম তো। তুমি বলছিলে আসতে পারবো না আসতে পারবো না, এদিকে তাকাও, মুখটা কেউ দেখতে পাচ্ছে না তোমার।
না
আর তুমি কার রেনকোট পরেছো?
মামার
জাদু টাটা
জাদু তোমার ছু টাটা।
টাটা। জুডোকে স্কুলে দেওয়া হয়ে গেছে। ওহ বাবা, ভেবেছিলাম আজকে স্কুলই যাওয়া হবে না, যাক গিয়ে ও ভিজে গিয়েছে। সবাই তো ক্যামেরা কেন অ্যাভয়েড করে? আমার তো মনে হয় আমাকেও ছবি তুলুক, আমাকেও ভিডিও নিক, পাখি তুলুক, উড়ে চলে গেল। আমি যখন রাস্তায় কোনো ভ্লগ ফ্লগ করি না, ধরো কোনো মানে কাপল যাচ্ছে, maybe they are not married, মুখটা এইভাবে লুকিয়ে নেবে। কোথাও রেস্টুরেন্টে খাচ্ছি বা কোথাও খাচ্ছি, যাদের অসুবিধা মনে করে মুখটা লুকিয়ে নেবে। আমি দেখে পরে অবশ্য ক্যামেরাটা বন্ধ করে দিই, কেন কি দরকার। বন্ধুরা, আজকের নকলটা কার করছিল বলে দিই। বন্ধুরা, বন্ধুরা আপনারা দেখেন পোস্ত বাটা আর এই যে বাটা নেবো গরম গরম ভাতে, একটু বাটা, এটা একটু ঠিক আছে। পর রে ভাই পর। ও নো, যাক গিয়ে বাটার বন্ধ। আর নেব হচ্ছে পোস্ত, ঢেলে নেব। এটা হচ্ছে আমার আজকের লাঞ্চ। আর আমার এই যে শসা, এটা আমার লাঞ্চ থালি। মানে লাঞ্চের পর, তোমার লাঞ্চ যেমনই হোক না কেন, একটু যদি মিষ্টি হয় না, জমে যায়, জমে যায়, মন পাগল হয়ে যায়। আহা, চোখ জুড়িয়ে যাচ্ছে আমার। এগুলো সব আমি খাবো না, তোমরা ভেবো না। আর ভাবলেও কি, আমার হনুমান চলে এসছে। হনুমান, কি হয়েছে আজ পড়াশোনা স্কুলে?
আজকে এক্সামের রুটিন আর Question answer.
আর তুমি ভাতু খাবে না? পেটুটা একটু বড় হয়ে যাচ্ছে বাবা, ভুতুটা বড় হয়ে যাচ্ছে বাবা।
না তো, না তো, না তো।
হ্যাঁ তো, হ্যাঁ তো। এই যে ব্যাগ থেকে ব্যাগ ভিজে গেছে যদিও বা। মাকে প্রত্যেকবার যতই আমি ওকে চোখ রাঙাই, যতই বকি না কেন, সে এই কাজটি আলটিমেটলি আমাকেই করতে হয়। বলেছি ওরে স্কুল থেকে এসে আগে তুই বই খাতাগুলো বের করিস।
এখন
এই যা, এখন পড়াশোনা চলছে আর তার সাথে চলছে লটে চকোপাই। হাই
আমার খাওয়া হয়ে গেছে।
হাই ফাই, তোমার আগে খাওয়া হয়ে গিয়েছে, তুমি জামাটা পরো।
হ্যাঁ,
এবার আমি খাবো লটে চকোপাই। এর থেকে আমাদের রাশিয়ান বিস্কুট অনেক ভালো ছিল, যারা এগ্রি তারা বলো।
আমি এগ্রি নয়।
তুই খেয়েছিস কখনো রাশিয়ান বিস্কুট?
না, মানে কেমন ছিল খেতে ওটা?
দারুণ। 2 টাকা না 5 টাকা দাম নিত, সেই খেতে।
मैंने कहा ना तुमको, जाएगा जाएगा।
ভাই আমি হেরে গেলাম। কি হয়েছে, গোটা দুপুর জুড়ে এই যে আমি খাতা টাতা নিয়ে বসেছি, ছেলে আমার ওদিকে বই নিয়ে বসেছে, লাইন আসছে যাচ্ছে আসছে যাচ্ছে। আমি গোটা দুপুর আমরা মা ছেলে মিলে হুজ্জুতি করছি পড়াশোনা নিয়ে।
যুদ্ধ
হুজ্জুতি ভাই, মজা।
মানে
পড়লি তুই কি? তুই তো মজাই করলি।
না তো,
হ্যাঁ, পড়তে তো হচ্ছে আমাকে, লিখতে তো হচ্ছে আমাকে।
তাহলে আমি লিখছি।
আমি ভর্তি হয়ে যাই ক্লাস 5-এ, আমাকে ভর্তি করে নিতে বল।
হুম,
তুই ভ্লগিং কর আর আমি পড়াশোনা ভর্তি হয়ে যাই, ভালো হবে।
তা আমি কি ভালো
আগেবারে ফাঁকি মেরেছিলাম, এবারে ভালো করে পড়বো মন দিয়ে। তো পড়াশোনা ভালো তো বুঝে গেছি।
না তো,
হ্যাঁ হ্যাঁ, আমি ভর্তি হবো।
না
না তুই ভ্লগিং কর, আমি স্কুল যাবো।
না, ভালো হয়েছে।
হুম, কি বললে?
ওই যে আমার গাড়ি চালানো শিখিয়ে দেবে।
এখন থেকে?
হ্যাঁ
তার জন্য তো তোমাকে 18 ইয়ার্স হতে হবে, তোমার তো লাইসেন্স দেবে না। আর লাইসেন্স না দিলে কি হবে তুমি জানো?
হ্যাঁ, চালান।
কি জানো? চালান কেটে দেবে, চালান ভরতে হবে তোমাকে।
আর কাঁচা গোল্লা 2 পিস দিয়ে দাও। এটা হ্যাপি বার্থডে করতে জলদি কর, জলদি কর, ফু দে ফু দে ফু দে, আরে ফু দে। Happy birthday, happy birthday to you. আরে কর ফ্যানটা হ্যাপি বার্থডে করে নেবো, জলদি জলদি জলদি। এ hi fi hi fi hi fi, বাহ জিত গয়ে তুম। এই যে আমার রাতের ডিনার, এখানে আছে পোস্ত বাটা ঝাল ঝাল, মুখ ছাড়া পোস্ত বাটা। আজকে বৃহস্পতিবার, সকালে যেমন বলেছিলাম বৃহস্পতিবার, আমার মা বলছে বৃহস্পতিবার। আজকের মেনুটা কিছুটা এরকম। এখন আমি খাচ্ছি উচ্ছে আলু কিমা, কিমা নয় চচ্চড়ি। আহা আহা হা হা,
ডাল আছে, ডাল।
আমার ডাল আছে। আমরা আমাদের ডিনার টেবিলে বসে পড়েছি। ইয়েস, ডিনার টেবিল। অ্যাডজাস্ট করনা सीखो यारो, অ্যাডজাস্ট করনা सीखो। ডালের এক চুমুক দেবো। আচ্ছা, তোমাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে কোনো রান্নার যে ইয়েগুলো হয়, কি বলে সিরিয়াল না কি বলে রিয়েলিটি শো, সে কেমন সবাই রিয়াকশন দেয়। ধরো করলার মতন কিছু একটা টেস্টি খাবার খাচ্ছে, সেটা রিয়াকশন কেমন হবে। এই যে নিলাম, এই যে বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই সমাপন করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই তোমাদেরকে কি করতে হবে, যাওয়ার আগে চ্যানেলটাতে প্রচুর ভালোবাসা দেখাতে হবে, এটা তোমাদের ডিউটি। আমার ডিউটিটা আমি আবার কাল সকাল থেকে করবো। ভালো থেকো, সুস্থ থেকো, আর জীবন উপভোগ করো। হ্যাঁ রে, রসগোল্লাটা তো টিফিনের জন্য ছিল বেটা।
ঝাল লেগেছিল মা।
বেটা কাল টিফিনে কি খাবে বেটা?
ডিনারের পর সুইট খুব ভালো লাগে।
টু যাও, গুড নাইট বলে দাও সবাইকে।
Good night.
আর
টাটা।
সাবস্ক্রাইবের কথাটা বল,
হ্যাঁ একদম।
বলে দে।
হ্যাঁ, please like, comment, share and subscribe.
হ্যাঁ,
You are all our family. Bye.
Bye.